না খাইলে থেকে নিল খারাপ হয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। সৌদি আরব প্রবাসী শ্রদ্ধেয় ফারুক ভাই আজকে ফারুক ভাইয়ের পরিবারের জন্য চমৎকার কিছু মাছ নিচ্ছেন। আমরা একটা অফার দিয়েছিলাম, একটু কম প্রাইসের মধ্যে যদি সবগুলো ইলিশ কেউ নেয় আমরা একটু কম রেটে ছেড়ে দেব। তো সেই অফারটি সেই অফারটি মূলত ফারুক ভাই গ্রহণ করেছেন এবং আজকে ভাইয়ের পরিবারের জন্য ছোট সাইজের এই মাছগুলো নিচ্ছেন। এগুলো চলে যাবে কেরানীগঞ্জ, ইনশাল্লাহ এটা হোম ডেলিভারি হবে। আমরা মাছগুলো পাঠাবো কেরানীগঞ্জে, লোক মারফতে হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। আশা করি রাত দশটা এগারোটার মধ্যে পৌঁছে যাবে। যদি বেশি রাত হয়ে যায় তাহলে আমরা সকালে ডেলিভারি করবো এটা। ধন্যবাদ যারা ভিডিওটা দেখবেন এবং যারা আপনারা আপনাদের পরিবারের জন্য মাছ কিনতে আগ্রহী আছেন নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সেরা মাছ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে।
আমি আমি আমি
আর মাছের কোয়ালিটি, মাছের সাইজ সব কিছু অনুযায়ী কিন্তু দাম ভিন্ন ভিন্ন হয়ে থাকে, আপনারা জানেন। আপনারা যদি বেশি দামি মাছ নিতে চান সেগুলোও পাবেন, যদি একটু মিডিয়াম বা একটু কম রেটের মধ্যে মাছ নিতে চান সেগুলো ইনশাল্লাহ পাবেন, আমরা দিতে পারবো আপনাদেরকে। সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো ফারুক ভাইকে ধন্যবাদ চমৎকার এই অর্ডারটি কনফার্ম করার জন্য। আমরা এই যে এখন প্যাকেজিং করলাম, কিছুক্ষণের মধ্যে এটা আমরা ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে দিব। ঢাকা থেকে আমাদের ডেলিভারি ম্যান এটা ভাইয়ের বাসাতে হোম ডেলিভারি করে দেবে ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আপনাদের পরিবারের জন্য যদি লাগে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।